হ্যালো ফ্রেন্ড, তো কোন শাক খেলে ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকে আপনার শরীরে? তো সেই সমস্ত শাক যদি আপনারা নিয়মিত খান তাহলে calcium ভালোভাবে আপনার শরীরে যাবে। যারা calcium deficiency র সমস্যায় ভুগছেন, যাদের শরীরে calcium কম রয়েছে, তারাও এই শাক যদি নিয়মিত খান তাহলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। তো কোন শাক সেই আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো নোটে শাক, এটা একটি এমন একটি শাক, এটা প্রায় প্রত্যেক বাড়িতেই উপস্থিত থাকে এবং এর অনেকখানি স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে। তো এই নোটে শাকে কি কি রয়েছে? ভিটামিন এ রয়েছে, ভিটামিন বি রয়েছে, ভিটামিন সি রয়েছে, প্রোটিন রয়েছে, কার্বোহাইড্রেট রয়েছে এবং আয়রন এবং ক্যালসিয়ামের মতো উপকারী উপাদান রয়েছে। এই শাক খুব সুস্বাদু এবং এটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বা আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ায়। এই নোটে শাকের মধ্যে calcium প্রচুর পরিমাণ রয়েছে, যার জন্য এটা আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে। এছাড়াও এই শাক খেলে আমাদের চোখের অনেকখানি উপকার হয় এবং এটা যদি প্রতিদিন খান তাহলে হাড় অনেক মজবুত হয়। তো আজকে জানলেন যে নোটে শাক এটা যদি আপনারা নিয়মিত খান তাহলে ক্যালসিয়ামের পরিমাণ বেশি রয়েছে এবং আরও নানাবিধ ভিটামিন বা মিনারেলস রয়েছে, সেগুলো আপনার শরীরে যাবে যদি আপনারা এটা নিয়মিত খান। বিশেষ করে calcium deficiency যারা ভুগছেন তারা এটা নিয়মিত খান, হাড় মজবুত হবে এবং ক্যালসিয়ামের deficiency পূরণ হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.